ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন স্থল পরিবহনের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো গাড়ি। গাড়িকে ইংরেজিতে বলে কার। গাড়িকে ইংরেজিতে বলে কার। কার মানে গাড়ি। কার মানে গাড়ি। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলে বাইসাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো মোটর সাইকেল। মোটর সাইকেলকে ইংরেজিতে বলে বাইক। মোটর সাইকেলকে ইংরেজিতে বলে বাইক। বাইক মানে মোটর সাইকেল। এটা হলো অটোরিকশা। অটোরিকশাকে ইংরেজিতে বলে অটোরিকশা। অটোরিকশাকে ইংরেজিতে বলে অটোরিকশা। অটোরিকশা মানে অটোরিকশা। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংরেজিতে বলে স্কুটার। স্কুটারকে ইংরেজিতে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো দমকল। দমকলকে ইংরেজিতে বলে ফায়ার ইঞ্জিন। দমকলকে ইংরেজিতে বলে ফায়ার ইঞ্জিন। ফায়ার ইঞ্জিন মানে দমকল। এটা হলো দোতলা বাস। দোতলা বাসকে ইংরেজিতে বলে ডাবল ডেকার। দোতলা বাসকে ইংরেজিতে বলে ডাবল ডেকার। ডাবল ডেকার মানে দোতলা বাস। এটা হলো জিপ গাড়ি। জিপ গাড়িকে ইংলিশে বলে জিপ। জিপ গাড়িকে ইংরেজিতে বলে জিপ। জিপ মানে জিপ গাড়ি। এটা হলো রেলগাড়ি। রেলগাড়িকে ইংলিশে বলে ট্রেন। রেলগাড়িকে ইংরেজিতে বলে ট্রেন। ট্রেন মানে রেলগাড়ি। এটা হলো বাস। বাসকে ইংলিশে বলে বাস। বাসকে ইংরেজিতে বলে বাস। বাস মানে বাস। এটা হলো দোলন গাড়ি। দোলন গাড়িকে ইংলিশে বলে রোড রোলার। দোলন গাড়িকে ইংরেজিতে বলে রোড রোলার। রোড রোলার মানে দোলন গাড়ি। এটা হলো পাতাল রেল। পাতাল রেলকে ইংলিশে বলে মেট্রো। পাতাল রেলকে ইংরেজিতে বলে মেট্রো। মেট্রো মানে পাতাল রেল। এটা হলো ময়লা গাড়ি। ময়লা গাড়িকে ইংলিশে বলে গার্বেজ ট্রাক। ময়লা গাড়িকে ইংরেজিতে বলে গার্বেজ ট্রাক। গার্বেজ ট্রাক মানে ময়লা গাড়ি। এটা হলো ভ্যান। ভ্যানকে ইংলিশে বলে ভ্যান। ভ্যানকে ইংরেজিতে বলে ভ্যান। ভ্যান মানে ভ্যান। এটা হলো গরুর গাড়ি। গরুর গাড়িকে ইংলিশে বলে কার্ট। গরুর গাড়িকে ইংরেজিতে বলে কার্ট। কার্ট মানে গরুর গাড়ি।
এটা হলো তিন চাকার সাইকেল। তিন চাকার সাইকেলকে ইংলিশে বলে ট্রাইসাইকেল। তিন চাকার সাইকেলকে ইংরেজিতে বলে ট্রাইসাইকেল। ট্রাইসাইকেল মানে তিন চাকার সাইকেল। এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংলিশে বলে ট্রাক্টর। ট্রাক্টরকে ইংরেজিতে বলে ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর। এটা হলো বুলডোজার। বুলডোজারকে ইংলিশে বলে বুলডোজার। বুলডোজারকে ইংরেজিতে বলে বুলডোজার। বুলডোজার মানে বুলডোজার। এটা হলো ঠেলা গাড়ি। ঠেলা গাড়িকে ইংলিশে বলে হ্যান্ড কার্ট। ঠেলা গাড়িকে ইংরেজিতে বলে হ্যান্ড কার্ট। হ্যান্ড কার্ট মানে ঠেলা গাড়ি। এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িকে ইংলিশে বলে হর্স কার্ট। ঘোড়ার গাড়িকে ইংরেজিতে বলে হর্স কার্ট। হর্স কার্ট মানে ঘোড়ার গাড়ি।